আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক এবং শ্রোতা মণ্ডলী যারা এখন দেখতেছেন, সামনে দেখবেন, আমি আমার এই শিরোনামটা কেন ব্যবহার করছি যে বেশি বোঝা, উল্টো বোঝা, অগ্রিম বোঝা ও পাগলামো, এটা ভূমিকা পর্বে আমি বিস্তারিত আলোচনা করেছি। কথাটা মাঝে মধ্যে বলতেছি, যারা মাঝখান থেকে অ্যাড হচ্ছেন ভিন্ন ভিন্ন পর্বে, তারা যেন শুরু থেকে একটু শুনে আসেন, কারণ আমার প্রত্যেকটি পর্বের আলোচনা আগের কোনো একটা পর্বের সঙ্গে অবশ্যই কানেক্টেড। এবং সাথে এটাও বলতেছি যে আপনাদের কোনো পরামর্শ থাকলে যে আমি কোন বিষয়ে আমি আমার প্রেডিকশনটা আপনারা জানতে চান সেটা বললে ইনশাআল্লাহ আমি সেই বিষয়টাই আমার প্রেডিকশন আমি আলোচনা করব। যেমন গত একটা পর্বে এরকম করছি আপনাদের চাহিদা অনুযায়ী, যেটা আমার সূচিতে ছিল না। যাই হোক, আজকে আমি শিরোনাম দিয়েছি যেটা গত পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম এবং গত পরশুদিন আমার এই পর্বটা করার কথা ছিল, কিন্তু গত পরশুদিন আমার হযরত খুলনাতে আসার কারণে, হ্যাঁ, আমি যাকে আমার দ্বীনি মুরব্বী হিসেবে মানি, যশোর মাসনা মাদ্রাসা এবং ঢাকা খিলক্ষেত মাসনা মাদ্রাসার সম্মানিত মুহতামিম আল্লামা মুফতি ইয়াহিয়া বিন ইরশাদ সাহেব, আমি যাকে মুরব্বী হিসেবে মানি, তিনি আমাদের এলাকায় আসার কারণে, আমি হযরতের কাছে থাকার কারণে এটা করতে পারিনি এবং গত রাত্রে করতে পারিনি। আমার ছোট ভাইয়ের স্ত্রী খুব অসুস্থ, তাকে নিয়ে হাসপাতালে ছোট ভাই রয়েছে, আমি সাথে ছিলাম, এজন্য গত রাত্রেও আমি করতে পারিনি। আজকে আমি আপনাদের সামনে আসছি। আপনাদের কাছে দোয়া চাই তার জন্য যে আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করেন। যাই হোক, তা আমি আজকে শিরোনাম যেটা দিয়েছি যে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের জাতীয় নির্বাচনটা আদৌ হবে কি, আর যদি হয়ও তাহলে সে সরকার টিকবে কি? আমার প্রথম উপলব্ধি যেটা, যে জাতীয় নির্বাচন হবে না। কেন হবে না এই কথাটা একটু বলি, যেটা আমার উপলব্ধি এটা আমি বলতেছি, এটা আপনার উপলব্ধির সঙ্গে নাও মিলতে পারে। দেখেন, সর্বপ্রথম যেটা আমার উপলব্ধি সেটা হলো যে ডক্টর ইউনূস যে সরকার, এটাকে যদিও কেউ কেউ বিপ্লবীদের সরকার বলার চেষ্টা করুক বা বাংলাদেশি সরকার বলার চেষ্টা করুক, কিন্তু আমি এই কথার সঙ্গে একমত নই। আমি মনে করি এই সরকারটা আমেরিকার সরকার, অর্থাৎ তাকে আমেরিকা যেভাবে চালাবে, আমেরিকা ইংল্যান্ড, সে সেভাবেই চলবে। এটা আমার উপলব্ধি বা আমার বুঝ। এখন আমেরিকান সরকার, আমেরিকা কি কখনো কোনো রাষ্ট্রে চীনকে কি ক্ষমতায় বসাবে? নিশ্চয় না। তাহলে আমেরিকা যদি কোনো রাষ্ট্রে চীনকে ক্ষমতায় বসাতে না চায়, তাহলে ডক্টর ইউনূস সরকার নির্বাচনের মধ্য দিয়ে এমন কোন দলকে ক্ষমতায় দিবে না যাদের অদূর ভবিষ্যতে চীনের সঙ্গে যুক্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে।
উদাহরণস্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, একে ক্ষমতায় দিবে না। কেননা বিএনপির জন্য এটা সম্ভব যে সে চীনের সঙ্গে যেমন ভাবে সম্পর্ক যুক্ত হবে, অনুরূপভাবে ভারতের সঙ্গে হতে পারে, এটা সম্ভব। সুতরাং চীন বা ভারতের কোলঘেঁষা কোনো দলকে ডক্টর ইউনূস সরকার যে ক্ষমতা বসায় যাবে এটা হতে পারে না। তাহলে ডক্টর ইউনূস কি করবে? ছলে বলে কলে কৌশলে ততদিন পর্যন্ত অপেক্ষা করবে যতদিন পর্যন্ত এর অন্য ভিন্ন আরেকটা দল, যে দলটা কখনো চীনের কোলে উঠবে না, বরঞ্চ যদি বহির্শক্তির কারো কোলে উঠতেই হয় তাহলে সেটা আমেরিকা বা ইংল্যান্ডের কোলে উঠবে, এমন একটা দল যতদিন পর্যন্ত এই দেশে প্রতিষ্ঠিত না হবে, ছলে বলে কলে কৌশলে ডক্টর ইউনূস সরকার নির্বাচনকে পেছাই পিছাইতেই থাকবে, পিছাইতেই থাকবে। এটা আমার একটা উপলব্ধি। দ্বিতীয় কথা হলো যে তাহলে কাদেরকে দিবে ডক্টর ইউনূস সরকার? অবশ্যই বর্তমান পরিস্থিতিতে যদি কারো হাতে ক্ষমতা ছেড়ে যেতে চায় তাহলে সেটা বাংলাদেশ জামাতে ইসলামী। আমার কথা জামাত ইসলামীর ভাইরা রাগ করবেন, কিন্তু বাস্তবতা হলো জামাতে ইসলামী এটা ব্রিটিশদের প্রোডাক্ট। জামাত ইসলামের প্রতিষ্ঠাতা যদিও বলা হয় আবুল আলা মওদুদীকে, কিন্তু বাস্তবে আবুল আলা মওদুদী জামাত ইসলামের প্রতিষ্ঠাতা না। হ্যাঁ, প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্নের আমির আবুল আলা মওদুদী, মেন প্রতিষ্ঠাতা আল্লামা মঞ্জুর নোমানী রহিমাহুল্লাহ। তা প্রতিষ্ঠা লগ্নের আমির যে আবুল আলা মওদুদী, এ ব্রিটিশদের, ইংরেজদের প্রোডাক্ট, পাক ভারত উপমহাদেশে মুসলমানদের ভিতরে ফাটল ধরানোর জন্য। সুতরাং এদের জন্য সম্ভব ইংল্যান্ড আমেরিকার কোলে ওঠা। সুতরাং এদেরকে যদি ক্ষমতায় দেওয়া সম্ভব হয়, এদের সঙ্গে বর্তমানে যারাই মিলুক না কেন তাদের সবাইকে আমি ইংল্যান্ড আমেরিকার প্রোডাক্ট বলবো না, এবং সকলের প্রোডাক্ট নাও, কিন্তু ভুল বোঝাবুঝিতে বা যে কোনো কারণেই হোক, ক্ষমতার লোভে হোক বা অন্য যে কোনো কারণেই হোক, জামাতের সঙ্গে যারা জোট করতেছে করতেছে, এই জোটকেও ক্ষমতায় দিয়ে যাইতে পারে ডক্টর ইউনূস তথা ইসলামী জোটকে। এটা বলতে হবে, ইসলামের নামে যে জোট আছে, ইসলামী জোট আমি এটাকে বলি না, আমি বলি ইসলামের নামে যে জোট আছে, এই জোটকে ডক্টর ইউনূস ক্ষমতায় বসায় যাইতে পারে, এটা সম্ভাবনা আছে, কিন্তু বিএনপি কে বসায় যাবে না। এখন আসি ইসলামী জোটকে বসাইলে কি হবে? ডক্টর ইউনূস ইসলামী জোটকে যদি ক্ষমতায় বসাইতে যায় এবং এমন কোন পরিস্থিতি সৃষ্টি হয় যে এরপরে বিএনপি ক্ষমতায় আসতেছে না, ইসলামিক জোট ক্ষমতায় আসবে, ইসলামের নামে যে জোট এটা ক্ষমতায় আসবে, তখন ভারত, হিন্দুত্ববাদী ভারত, নরেন্দ্র মোদীর ভারত এটা কোনো অবস্থাতে মেনে নিবে না। সারা বিশ্বের রক্ত চক্ষুকে উপেক্ষা করে হোক, যে করে হোক, যেভাবেই হোক, তাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা তৈরির মাধ্যমে যেভাবেই হোক এই নির্বাচনকে বানচালের চেষ্টা করবে। যদি সে নির্বাচনকে স্বাভাবিকভাবে বানচাল করতে না পারে, প্রয়োজনে সে তার সামরিক শক্তি ব্যবহার করবে, এটা আমার বিশ্বাস, এটা আমার প্রেডিকশন। কি হবে সামনে একমাত্র আল্লাহ পাক ভালো জানেন। এটা আমি ধারণা করতেছি বা আশঙ্কা করতেছি, এটা আমার উপলব্ধিটা বলতেছি। বলতে পারেন এটা আমার বেশি বোঝা, কিন্তু আমি মানি না এটা বেশি বোঝা, এটা অগ্রিম বোঝা। সামনে মিলিয়ে দেখে নিয়ে ইনশাআল্লাহ। এটা আবার বেশি বোঝা নয়, অগ্রিম বোঝা। এখন জামাতকে ক্ষমতায় দিল না, যদি বিএনপিকে ক্ষমতায় বসায় দিয়ে যায় ভারতের চাপে পড়ে বা যে কোনো কায়দায় বা নির্বাচন দিয়ে, তাহলে বিএনপির এই সরকার যে টিকবে এটা কখনো আমেরিকা হতে দিবে না, যে কোনো মূল্যে তাকে ফেলাই দিবে। কেননা বিএনপি চীনের কোলে ওঠার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট। সুতরাং যে কোনো মূল্যে আমেরিকা বিএনপিকে ফেলায় দিবে। আবার ইসলামের নামে যে জোট হচ্ছে, এই জোট যদি ক্ষমতায় যায়, নির্বাচন যদি হয়েও যায় ছাব্বিশে ফেব্রুয়ারিতে, তা ভারত যে কোনো মূল্যে এই সরকারকে ফেলায় দিবে। সুতরাং আমার উপলব্ধি যে নির্বাচন না হওয়ার সম্ভাবনাটাই বেশি ফেব্রুয়ারিতে। যদি হয়ও তাহলে যে জোটই ক্ষমতায় আসুক, যে সরকারই ক্ষমতায় আসুক, সে সরকার ছয় মাসের উপরে টিকবে এটা আমার জন্য আসলে বিশ্বাস হচ্ছে না। বাকি আল্লাহ পাক ভালো জানেন কি হবে। যাই হোক, আগামী নির্বাচন নিয়ে আমার মতামত দু একজন ভাই জানতে চেয়েছিলেন ফেসবুকে মেসেজ করে, তা আমার মতামতটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে। তবে মালিকের কাছে দোয়া করি, মালিক আমার মাতৃভূমিকে যাবতীয় ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, আমাদের দ্বীন ও ঈমানকে হেফাজত করুক, সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করুক, এবং যারা ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।